খালিয়েছে বলে খাসির মাংস নিয়েছো আমরা বললেও তো আছে না ভালোই হয়েছে আমার তো ভালোই হয়েছে কাশি মাংস খেতে পারি খালি রে देखলে আর গদগদ হয়ে যায় ভালোই একবারে আমরা বলে আ না কেন আনবো না কেন তুমি খাও না খাওয়াই না না খালে কি এই এই রকম হয় চিরা গানা চিরা করে হয় এটা তিনবার করে ভালো ভালো আছে না খাসি আছে না সকালে ফোন करलो

মা মাংস এনেছি ও মেয়েটা একটু খাসির মাংস খেতে ভালোবাসে তাই নিয়ে এসেছি বলে তাহলে সকাল থেকে দেখছি তোমার এই মাংস না তুমি ঠিক ধরে নিছো তোমার বোন আসছে

আর বলি এত জাগরেরাই শেষ হয়ে গেল কি বলবো আর কি বলার নেই আমার আমার প্রতিটা পদক্ষেপে ও ভুল ধরে প্রতিটা

তোমাকে কত কিছু জিজ্ঞেস করি না মাঝে মধ্যে আমি কতবার জিজ্ঞেস করেছি ভালো হয় তবে সেটা করবে না